বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। চলে আসলাম মিষ্টি সুন্দর একটা ভিডিও নিয়ে। শুভ সকাল বলাই হয়নি, শুভ সকাল তোমাদের প্রত্যেককে। তো ঘরবাড়ি পরিষ্কার দিয়ে আজকের ভিডিওটাও শুরু করলাম। সংসারের কাজ দিয়ে শুরু করতে না খুব ভালো লাগে আমার। তো একটা ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর এই ঘরটা পরিষ্কার করতে চলে আসছি। আর এই বিছানার চাদরটা একদমই কিন্তু নতুন, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। পারা হয়েছে আজ কয়েকদিন হলো, কিন্তু তোমাদেরকে দেখানোও হয় নাই, বলাও হয় নাই। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার করে আবার চলে আসলাম এই ঘরটাতে। দেখো, এই ঘরটাও সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিতেছি। পরিপাটি ঘর থাকলে মনও ফ্রেশ থাকে, খুব ভালো লাগে। অনেক ভিডিওতে একই টপিক নিয়ে কথা বলি, কিন্তু এটাই যে মানে বলতে ইচ্ছা করে, কেননা গোছানো থাকলে, পরিপাটি থাকলে আসলেও সত্যি খুব ভালো লাগে, জানো তো। তো যাই হোক, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে যাব রান্না করতে। আর এই দুপুরে রান্নার আগে আমি সব কিছু গুছাইয়া নেই প্রত্যেক দিন। তো আর আর তোমাদের সঙ্গে দেখা করি নাই, কেননা ভাবলাম যে রাত্রে তো আমাকে বিশাল বড় একটা কাজ করতে হবে, তো এখন আর ভিডিও কোনো কিছু করব না। এই দেখো, এক গাদা জামা কাপড় নিয়ে বসে গেছি আয়রন করতে বা ইস্তারি করতে, কোনটা সঠিক আমি জানি না, এই কারণে দুইটাই বললাম। তো যাই হোক, সমস্ত জামা কাপড় দেখো ইস্তারি করে নিতেছি সুন্দর করে, খুব সুন্দর করে, মানে কি বলবো, অনেক সুন্দর করে আমি এটা ইস্তারিটা করতে পারি। তো যাই হোক, অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা ভিডিওটা তো হয়ে যাবে কত মিনিটের সেটা খেয়াল আছে বলো তোমরা? অনেক বড় কিন্তু হয়ে যাবে। সে কারণেই ভাবলাম যে দুই একটা তোমাদেরকে দেখাই কি করতেছে। আর ভিডিওটা তো শেষও করতে হবে, সেটারও তো একটা ব্যাপার আছে, আর ভিডিও তো আর করিই নাই, তো শেষটা করব কিভাবে? তো যাই হোক, দেখো এখন হচ্ছে আরেকটা নিয়ে নিলাম, খুব সুন্দর করে মানে ইস্তারিটা করে নিতেছি। আর এই জামা কাপড়গুলো ইস্তারি করার পরে আমার অনেক কাজ পড়ে আছে জানো তো, এগুলো সব গুছিয়ে গুছিয়ে যেখানকারটা সেখানে রাখবো। জামা কাপড় পরতে কিন্তু দেখো একদমই সময় লাগে না, কিন্তু এগুলো এলোমেলো যখন হয় ধুইতে বা শুকাতে, তারপরে ভাঁজ করতে, আয়রন করতে, মানে সব কিছু মিলায় কিন্তু প্রচণ্ড পরিমাণে সময় লাগে। এটাই হয় আসলে এলোমেলো, মানে একটা সম্পর্ক যেরকম নষ্ট হইতে সময় লাগে না, গড়তে সময় লাগে, কাজের মধ্যেও কিন্তু ঠিক একই রকম। আসলে আমরা মানে ভাবতে গেলে কিন্তু সব কিছুতেই জটিলতা আছে, কিন্তু আমরা ভাবি না। তো ভাবার কোনো দরকার নাই, খুব স্বাভাবিকভাবে সিম্পলভাবে জীবনযাপন করব খুব সুন্দর করে, সেটার মধ্যে আলাদা একটা শান্তি আর তৃপ্তি আছে। আর দেখো আমার পাশের বাসার একজন এসে কথা বলতেছে, ওর সঙ্গে আমি কথা বলতেছি আর কাজ করতেছি। বললাম যে দেখো তোমার সঙ্গে ঘুরে বসে কথা বললে আমার অনেকটা দেরি হয়ে যাবে, কারণ এখন আমার অনেক কাজ বাকি আছে, তারপরে রান্না করব, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও করতে হবে আমাকেই। সেই কারণে ওকে আর পার্সোনালি কোনো সময় দিতে পারলাম না। তো ওকে বুঝায় বললাম আর বললাম যে সরি, আসলে কিছু মনে করো না। তো যাই হোক, আবার দেখো এরই মাঝে ফোন চলে আসছিল, কথাও বলে নিলাম। তারপরে এখন চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে কালকে নতুন আরেকটা ভিডিওর সাথে।